আসুন স্যার, আসুন, ধরেছি, আসুন।
এই
দেখুন স্যার, আপনি এই সমস্ত কথা বলে আমার মূল্যবান সময় নষ্ট করছেন।
স্যার।
স্যার, আপনি তো সবকিছুই জানেন, তাও বলবো আপনি যদি একটু সাবধানে এদের হ্যান্ডেল করেন খুব ভালো হয়।
রতনবাবু, আমি বাকি পুলিশের মতো নই, সবসময় মনের কথা শুনে চলি। সাধারণ ব্যাপার হলে আমি এত কিছু ভাবতাম না। ভাবনা যখন এসেছে তখন ব্যাপারটা সাধারণ নয়। ওই বাচ্চাগুলোর ফাইল বের করুন।
ওখানে আছে। আরে ম্যাডাম,
এই কি হয়েছে? হাতে লাগলো কি করে?
তুমি এখানে কি করছো? বাড়ি যাও।
তুমি কিচ্ছু বলবে না, আমার সাথে চলো এখনই।
আমার কথা শোনো, যাও এখন এখান থেকে।
তুমি শুনছো না কেন? চলো আমার সঙ্গে।
রাখি, রাখি, কথাটা তো শোনো।
অটো।
স্যার, আপনি যাবেন?
স্যার, আমি এখান থেকে এবার ফিরে যাব, আগে রাস্তা বন্ধ আছে।
এক মিনিট দাঁড়াও।
তুমি এরকম করতে পারলে তো?
এই, আমি তোমাকে ভালোবাসি।
শুধু ভালোবাসি বললেই হয়ে গেল? তোমার সাথে একটু দেখা করতে আমি এখানে কত কষ্ট করে আসি, সেটা কখনো ভেবে দেখেছো তুমি?
আমি মানছি আজ পর্যন্ত মুখ ফুটে তোমায় ভালোবাসি বলিনি, কারণ আমি সেটা পারি না। একবার আমার চোখের দিকে তাকাও, তাহলেই বুঝতে পারবে আমি তোমায় কতটা ভালোবাসি। এই সরি রাখি,
যাও এখান থেকে।
এতদিন পরে এই প্রথমবার সরি বললাম তোমাকে।
হুম, আরো সরি বলতে হবে।
একবার বললাম তো আমি।
শুধু সরি বললেই হবে না,
তাহলে আর কি করতে হবে?
জীবনের টেনশন ভুলে আমাকে অনেকটা সময় দিতে হবে। হুম, এই আমি আইসক্রিম খাবো।
আচ্ছা, কিনে আনছি।
দাঁড়াও দাঁড়াও, আমি নিয়ে আসছি। <laughs> দাদা, দুটো আইসক্রিম।
জানি না আজ অব্দি তোর জীবনে কি কি ঘটেছে, কিন্তু আজকের পরে তুই এই ভয়েই থাকবি যে আমি কখন কোথায় কিভাবে তোর সামনে আসব। তুই ভগবান মানিস তো? তবে প্রার্থনা কর তোর আর আমার যাতে আর দেখা না হয়। কুকুর আর নেকড়ে একই রকম দেখতে, কিন্তু কে কুকুর আর কে নেকড়ে সেটা সময়ই বলে দেয়। তুই আমার বন্ধু বাদলকে খুন করেছিলি বলে আমি কিন্তু এখানে তোর কাছে আসিনি। তোরা অন্যায়ভাবে ওকে মেরেছিলি বলেই আমাকে এখানে আসতে হয়েছে, কারণ অন্যায় আমি সহ্য করতে পারি না।
এক্সকিউজ মি, আপনারা বাইরে যান, বাইরে ওয়েট করুন প্লিজ।
ডাক্তার, ও এখন কেমন আছে?
উনি এখন সম্পূর্ণ বিপদমুক্ত, কিন্তু জ্ঞান কখন ফিরবে এই মুহূর্তে বলা যাচ্ছে না। ওনার জ্ঞান ফেরার পরই ওনার কন্ডিশনের ব্যাপারে বলতে পারবো।
জামাই হিসেবে আপনার পুলিশ কেন পছন্দ নয় সেটা এখন বুঝতে পারছি। আমি শুধু নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকতাম, তাই কারোর মনের কথা বোঝার সময় পাইনি। আমাকে ক্ষমা করে দিন আঙ্কেল। এতদিন ধরে ও যেভাবে আমার পাশে থেকেছে তাতে আমি বাঁচতে শিখেছি। আমাদের দুজনের মধ্যে যতই মনোমালিন্য হোক না কেন, আমরা কেউ কাউকে ছেড়ে যাইনি।
বাবা হিসেবে সবার মতো আমিও ভয় পেয়েছিলাম। আমার মেয়ের সঙ্গে এরকম হবে সেটা আমি ভাবিনি, কিন্তু তাই হলো। আমি জানি ও সুস্থ হয়ে উঠবে, তারপরেও যদিও তোমার কাছে ফিরে যায় তাহলে ওর হাত ছেড়ো না।
স্যার! আরে বসো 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 বসো।
স্যার?
যেভাবে আমি বলছি সেভাবে একটা স্কেচ করো।
আচ্ছা স্যার।
বয়স এই 40-45 বছর, গায়ের রং শ্যামলা।
Okay sir. Okay sir.
ওর নামে কোনো কেস আছে কিনা দেখো।
হ্যাঁ, চেক করছি স্যার। স্যার, এর নাম হলো অর্জুন। ও একজন ডক্টর স্যার। ওর নামে 8 বছরের একটা বাচ্চার ভুল চিকিৎসায় মৃত্যুর অভিযোগ আছে, তাই মেডিকেল সায়েন্স অফ ইন্ডিয়া or licence ban করে দিয়েছে স্যার।
ঠিক আছে, সমস্ত ডিটেলস আমাকে মেল করে দাও। ওকে?
Okay sir.